যে ভিডিও করছে তাকেও ধন্যবাদ দিই।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি কালকে একটা ভিডিও বানাইছিলাম এই চাচাক নিয়া, চাচাক ভালো করে আজকেও দেখা দেন যে ওনার মানে খুব গুরুত্বপূর্ণ ডকুমেন্টস, মানে voter I card, PAN card, Aadhaar card, জমির ফাইনাল পাট্টা, খাজনার চেক, এরকম সহ কিছু গুরুত্বপূর্ণ কাগজ হারায় গেছিলো। তো হ্যাঁ, ব্যাংকের পাসবুক আছিল।
ব্যাংকের পাসবুক
তো যাই হোক, উনি এই ভিডিওর মাধ্যমে জিনিসটা আজকে একজনে পাইছিল, পায়া তা সেখানে নাম্বার দেওয়া আছিল, সেই নাম্বার মোতাবেক আইসা ওনার বাড়ির দিয়ে গেছে। তো আমি আজকে এই চাচার কাছে জিজ্ঞাসা করি, যেহেতু কালকে চাচা খুব চিন্তিত আছিলেন, তো পাইছিল কি রাজানি মসজিদ পাইছিল আর কি জিনিসটা।
মসজিদ, হ্যাঁ, তিন নম্বর তিন নম্বর মাসা গেলা
জায়গা যেহেতু ইনি মন্ডল পাড়ার মানুষ, মাসনাগা এরিয়ারই আর একজন মসজিদ নামের একজন পাইছিল, আমার নাম মসজিদ, আমার মিতা যেহেতু, জায়গা চাচা খুব খুশি হয়েছে। তা আমি আজকে এখানে একটা আলোচনা করি যে মানুষে সোশ্যাল মিডিয়াকে দোষারোপ করে, কিছু মানুষে দোষারোপ করে যে যেহেতু এই মোবাইলের যুগ আসনে অনেক মানুষ খারাপ হয়ে গেছে। তো প্রিয় বন্ধুরা, এখানে একটা গুরুত্বপূর্ণ কথা কই যে সমস্ত জিনিসের দুইটা দিক থাকে, একটা ভালো দিক থাকে, একটা খারাপ দিক থাকে। আজকে যে চাচা এই কালকে যে জিনিসটা কয়েকদিন থেকে আপনি হারাইতে হারায় রাখছিলেন, পান না, কোন সুসূত্র পান না, কোন জায়গায় রাখছেন কোনো খবর নাই, এই জিনিসটা যদি আপনি নিশ্চয় এই ভিডিও বানায় অনেক কষ্ট করা লাগলো নি, হ্যাঁ পা খুব দিকদার হলো নি।
তিন কষ্ট করে না।
একটা জিনিস আপনার বাড়ির পাশে থাকলো নি, হয়তো হাজার দিন গেল নাকি আপনি পাইলেন নি না, ও তো জানে না যে কার জিনিস কি সমাচার, অনেক মানুষ আছে লেখাপড়া জানে না। তো সেই জন্যে আমি সোশ্যাল মিডিয়ার আজকের এই অবদানটাকে নিজের পক্ষ থেকে গুরুত্ব মনে করি। তো আপনারা যেটা মানে অনেকে ভাবে যে এই ভিডিও বানান বা এরকম মানে মোবাইল ইউজ করা অত্যাধিক, মানুষ হয়তো মোবাইলে মানে কিছু মানুষের খারাপ জিনিস দেখে, তো যদি ভালো দিকটা ইউজ করেন তো এরকম সোশ্যাল মিডিয়ার অনেক উপকারও আছে, গুরুত্বপূর্ণ এর অবদান আছে। তো আর একটা ধন্যবাদ জানাই আমি যে লোকটা পাইছিল ওকে একটা অসংখ্য ধন্যবাদ দিলাম আমি, যে সেই জন্যে আপনারা সোশ্যাল মিডিয়ার প্রতি সদ্ভাবনা রাখবেন এবং যারা ভালো ভালো এই ধরনের কন্টেন্ট তৈরি করে তাদেরকে সহযোগিতা করবেন এবং সাপোর্ট করবেন বলে আমি আশা রাখলাম আর কি। তো জায়গা এখন আমি চাচার কাছে শুনবো কিছু, চাচা চাচা কি কন আর কি এই বিষয়।
এই জিনিসটা আর আগে ছিল, পাইছি, পায়া খুশি হয়েছি, যে পাইছে তাকে ধন্যবাদ দিই।
হ্যাঁ,
এই ভিডিওটা করাতে আমি জিনিসটা পাইছি, ভিডিওটা জিনিসটা ভালো।
তো যাই হোক প্রিয় দর্শক, চাচা আজকে আসলে তাই খুশি, চাচা বেশি কিছু কওয়া পারতেছে না। আর একটা জিনিস হলো যে সোশ্যাল মিডিয়ার যে গুরুত্বপূর্ণ অবদানগুলা, ভালো সাইডটা চাচা নিজে নিশ্চয় বুঝছে আর কি, যে মানে এই ভিডিও এরকম ধরনের যে সহযোগিতামূলক ভিডিওগুলো যে বানানো হলি মানুষের উপকার হয়, চাচা সেই জিনিসটা বুঝছে।